আজকে বাংলার রাজনীতি এক যুগ সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে আছি আজকে এক বিশিষ্ট ব্যক্তি আপনারা সবাই চেনেন যিনি আগেই ক্লিয়ার করে দিয়েছেন যে জাস্টিস গাঙ্গুলি তিনি আজকে আমাদের পার্টির সাথে যুক্ত হতে চলেছেন মোদীজির পরিবারের সদস্য এক্স জাস্টিস অবশ্যই তো উনি ন্যায়ের জন্য অন্যায়ের বিরুদ্ধে যেভাবে লড়াই করেছেন ওনার জাস্টিস পদটা হয়তো এই মুহূর্তে নেই কিন্তু জনগণের হৃদয়ে উনি জাস্টিস গাঙ্গুলির উপরেই পরিচিত থাকতেন বলে আমার মনে হয় আমাদের এই সাংবাদিক সম্মেলনে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সম্মানীয় বিরোধী দলের নেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় উপস্থিত আছেন আমাদের সকলের অভিভাবক বিহারের প্রাক্তন মন্ত্রী শ্রী মঙ্গল পান্ডে মহাশয় যিনি আমাদের ইনচার্জ উপস্থিত আমাদের অগ্নিমিত্রা পা যিনি বিধায়িকা এবং রাজ্যের সাধারণ সম্পাদক রাজ্যের সম্পাদক তথা ক্লাস্টার ইনচার্জ দীপাঞ্জন গুহ উপস্থিত সজল ঘোষ কমগ্ন ঘোষ এবং আমাদের কিষাণ মোর্চার রাজ্য সভাপতি মহাদেব সরকার সহ আমাদের মিডিয়ার দায়িত্বে তুষার ঘোষ এবং যাকে নিয়ে কথা তিনি তো আছেন আমাদের মাঝে জাস্টিস গাঙ্গুলি এবং অন্যান্য সিনিয়র লিডারশিপ তারা আছেন আজকে জাস্টিস গাঙ্গুলি আমাদের মাঝে যোগদান করতে চলেছে এবং আগামী দিনে ভারতীয় জনতা পার্টি তাকে সর্বতোভাবে অর্থাৎ ইলেকট্রাল পলিটিক্স এবং তার সাথে সাথে অন্যান্য জায়গাতে ওনার ব্যবহার করবে আমাদের মাঝে আমাদের রাজ্যের সাধারণ সম্পাদিকা লকেট চ্যাটার্জিও এসে উপস্থিত রয়েছে এছাড়া কৌস্তব বাগচি এবং অন্যান্যরা আছেন আমি মাননীয় সুবিধাকে বলবো যে আমাদের এই জয়নিক প্রোগ্রাম শুরু করার আগে দু চার কথা বলার জন্য সম্মানীয় সম্মানীয় সাংবাদিক বন্ধুগণ আপনাদেরকে স্বাগত জানিয়ে আমি নতুন করে আমার বড় কিছু নেই কারণ মাননীয় রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত আমাদের বিজেপি পরিবারের পক্ষ থেকে এই সাধারণ মানুষের মেরুদণ্ড সোজা করে লড়াই করা এক ব্যক্তিত্ব আপসের সংগ্রামী মানসিকতা নিয়ে আর্ত মানুষের বিরুদ্ধে সর্বস্তরে করে বেকার যুবকদের প্রতারণার বিরুদ্ধে যিনি কণ্ঠস্বর তার পরিচিতি নতুন করে দেওয়ার কিছু নেই আমাদের যিনি তার আগস্ট মাসে অবসর নেওয়ার কথা তার কয়েক মাস আগেই তিনি সম্মানীয় নরেন্দ্র মোদীজির আদর্শে তিনি পদত্যাগ করেছেন এবং আজকে আমাদের এই পরিবারে যুক্ত হচ্ছেন তাকে আমি স্বাগত জানাই আমাদের মানন ইনচার্জ বিহার সরকারের প্রাক্তন মন্ত্রী মঙ্গল পান্ডেজি আছেন এবং দুই সাধারণ সম্পাদিকা মাননীয় সাংসদ ডক্টর চট্টোপাধ্যায় মাননীয় বিধায়ক অগ্নিমিত্রা পাল এবং সম্পাদক দীপাঞ্জন গুভ সহ সমাবেত নেতৃবৃন্দ আছেন আমি আপনাদের কাছে শুধু এটুকুই বলবো পশ্চিম বাংলার বর্তমান রাজনীতিতে এই ধরনের মানুষের খুব প্রয়োজনীয়তা ছিল এবং তিনি তার যে স্বাভাবিক কাজকর্ম আমি বিচার ব্যবস্থার আস্থা রেখেও বলতে পারি তার যে স্বাভাবিক কাজকর্ম বা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে তিনি কাজ করছিলেন অকুত ভয় চিত্তে তাকে নানাভাবে আক্রমণ করা হয়েছে এখনো হচ্ছে সেক্ষেত্রে তার কিন্তু কাজ করার সুযোগ গত কয়েক মাস আগে কার্যত কেড়ে নেওয়া হয়েছিল তার সেই লড়াইয়ের ক্ষেত্রে তিনি তার বৃহত্তর প্ল্যাটফর্ম খুঁজে নিয়েছেন এবং আজকে জয়নিং করার আগে তিনি আমাদের ভারতবর্ষের আমাদের দলের নেতা সম্মানীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির সরাসরি আশীর্বাদ গ্রহণ করেছেন এবং মোদীজির টিমে মোদি পরিবারের সদস্য হিসেবে তিনি আজকে জয়েন করছেন এর ফলে বাংলা থেকে পরিবারবাদী ভ্রষ্টাচারী এবং পোষণকারী ঋষি সরকারকে উৎখাত করার প্রথম সোপান হিসেবে লোকসভা নির্বাচনে আমরা এই বাংলায় পরিবর্তনের আসল পরিবর্তনের দমকাটা বাজাতে পারবো আমি অন্তরের অন্তঃস্থল থেকে সম্মানীয় প্রাক্তন বিচারপতি এই রাজ্যের প্রতিবাদী মুখ অভিজিৎ গাঙ্গুলি মহোদয়কে শ্রদ্ধা এবং স্বাগত জানিয়ে মাননীয় মঙ্গল পান্ডেজিকে বিচার কথা স্বাগতের জন্য বলা হয়েছে পশ্চিম বঙ্গাল ভারতীয় জনতা পার্টি প্রদেশ অধ্যক্ষ मजूमदार जी विधानसभा में विपक्ष के नेता श्री शुभिंदु अधिकारी जी आज भारतीय जनता पार्टी परिवार में शामिल हो रहे नरेंद्र मोदी जी के परिवार में शामिल हो रहे पूर्व जस्टिस अभिजीत गंगोपाध्याय जी भारतीय जनता पार्टी के हमारे सभी प्रदेश के सम्मानित वरिष्ठ नेतागण और आज इस संवाददाता सम्मेलन में उपस्थित सभी मीडिया के साथी, कल भी इस कार्यालय में एक मिलन कार्यक्रम हुआ था मिलन समारोह हुआ था जिसमें तृणमूल कांग्रेस के विधायक तापस राय ने इस्तीफा देकर भारतीय जनता पार्टी की सदस्यता ग्रहण की थी और आज एक बार फिर से भारतीय जनता पार्टी की ताकत और बढ़ी है जो आज नरेंद्र मोदी जी कहते हैं कि 140 करोड़ लोगों का जो परिवार है उनका उस परिवार में और एक पश्चिम बंगाल की मजबूत हस्ती पश्चिम बंगाल के अंदर जो समाज पश्चिम बंगाल को विकास की ओर ले जाना चाहता है जो प्रबुद्ध जनों का पश्चिम बंगाल है उसके नेतृत्वकर्ता के रूप में उसके प्रबल प्रतीक के रूप में आज पूर्व न्यायाधीश श्री अभिजीत गंगोपाध्याय जी भारतीय जनता पार्टी की सदस्यता पार, ग्रहण कर रहे हैं मैं भारतीय जनता पार्टी के पश्चिम बंगाल के प्रभारी के नाते पार्टी के, के केंद्रीय नेतृत्व की ओर से श्री अभिजीत गंगोपाध्याय जी का भाजपा परिवार में हृदय से स्वागत और अभिनंदन करता हूं और इस बात का पूरा विश्वास है आज कि जब आप आज भारतीय जनता पार्टी परिवार में शामिल हो रहे हैं, तो इसका जो संदेश संपूर्ण पश्चिम बंगाल में जा रहा है आज पश्चिम बंगाल के जो प्रबुद्ध जन हैं आज कलकत्ता के जो प्रबुद्ध जन हैं आज संपूर्ण बंगला समाज जो है वह और मजबूती से भारतीय जनता पार्टी के साथ अब जुड़ेगा और आपने तो संपूर्ण जीवन में लोगों के साथ समाज के साथ राज्य और राष्ट्र के साथ न्याय किया है मुझे इस बात का भी विश्वास है कि जब आप सामाजिक और राजनीतिक जीवन में आज आ जा रहे हैं तो अब आपके आगे के जीवन में न्याय के साथ विकास का भी काम पश्चिम बंगाल की धरती पर होगा और आपके आने से भारतीय जनता पार्टी परिवार आज बहुत आनंदित है हम आपका हृदय से स्वागत करते हैं धन्यवाद

দেশের মহান নেতা জেপি নড্ডা ভারত মাতা ভারত মাতা আপনার বলল সরস্বতী জয় আমি বলি স্যার রিকোয়েস্ট এ একটু ফোন পাঁচ মিনিট করে দিন এই ফোন নাম্বার আছে তোমরা বলো তোমরা পাঁচ মিনিট আজ আমি একেবারে একটা নতুন জগতে পারি এবং এই সর্বভারতীয় দলে এখানে মহান নেতা নরেন্দ্র মোদী অমিত শাহ এরকম লোকেরা আছেন পশ্চিমবঙ্গে আমাদেরকে ডিপি পাচ্ছেন অপদ্রেশনারি মঙ্গল পাণ্ডেজি এবং অন্যান্য স্টেট সেক্রেটারি স্টেট প্রেসিডেন্ট আমাদের তাদের অ্যাডভাইস এবং সাজেশন আমার প্রতি মুহূর্তে লাগবে কারণ আমি দলের একজন শৃঙ্খলাবদ্ধ সৈনিক হিসেবে কাজ করতে চাই যে দায়িত্বই আমাকে দল থেকে দেওয়া হোক না কেন তা যথাযথভাবে পালন করার পালন করার পালন করতে আমি প্রতিজ্ঞাবদ্ধ এবং আমি তা করব আজ আর বিশেষ কিছু বলার নেই এই কথা বলা ছাড়া যে আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে একটা দুর্নীতিগ্রস্ত দলের এবং একটা দুর্নীতিগ্রস্ত সরকারের বিদায় বিদায় লগ্নের সূচনা করে দেওয়া এই লোকসভা ভোটে যাতে দু হাজার ছাব্বিশে তারা আর ক্ষমতায় আসতে না পারে বিজেপির ক্ষমতায় আসা খুব দরকার বাংলার প্রয়োজনে এবং একজন বাঙালি হিসেবে আমি অত্যন্ত কষ্ট পাই যখন দেখি যে বাংলা ক্রমাগত পিছিয়ে পড়ছে তাই আমি সর্বভারতীয় দলে যোগ দিয়েছি যেখান থেকে এই দুর্নীতিগ্রস্ত দল এবং দুর্নীতিগ্রস্ত সরকার সরকারদের বিরুদ্ধে একটা ভয়ঙ্কর লড়াই শুরু করা যায় এবং একটা সিরিয়াস লড়াই শুরু করা যায় আজ আপাতত এইটুকুই এরপর আপনারা দেখতে পাবেন যে আমার দায়িত্ব দল থেকে দেওয়া দায়িত্ব আমি পালন করছি কি করছি না এবং আপনারা এবং পশ্চিমবঙ্গের মানুষ তা একটা অ্যাসেসমেন্ট করবেন আমি আজকে প্রশ্ন দিচ্ছিলাম যে আগে আমি সাংবাদিক সম্মেলন করেছি অনেক ইচ্ছা দিয়েছি আজকে আমাকে মার্জনা করবেন আজ আর প্রশ্ন নেওয়া সম্ভব বোর্সনী নীচ ভঞ্জিন পরচােন্স পালটা পথে নামছেন আজকে তারা মিছিল করছেন এবং তারা বলছেন যে গোটা যা যা হচ্ছে অভিজিৎ বাবু আপনার পাশে বসে ছিলেন তিনি অপরচিনিস নানান কথা শুরু হয়েছে দাপুশনার সম্পর্কে বলেছেন গোটা পরিবেশ পরিস্থিতি নিয়ে কি বলবেন এবং আজকে মিছিলটা নিয়ে কি বলবেন আজকে

ঘোষিত নীতি হচ্ছে কাজের বেলায় কাজী কাজ নেই পাচি এবং আমাদের থেকে কিষাণজি আরো ভালো যায় কিষাণজিকে যদি পাওয়া যেত তাহলে উনি ভালো উত্তর পারতেন কি হয়েছে আর অপরচুনিস্টি কাকে বলে এক সময় অটল বিহারী বাজপেয়ী লাল কৃষ্ণ হাত ধরে যিনি রাজনীতিতে টিকে ছিলেন আজকে সেই পার্টির প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীকে উনি হোদ কুদকুদ বলেন কিংবুদ কিমা কার বলেন এর থেকে অপরচুনিস্টি কেউ হতে পারে আজকে এখানে রাষ্ট্রপতি নির্বাচনে কখনো আব্দুল কালামকে সাপোর্ট করেন কখনো অন্য কাউকে সাপোর্ট করছেন কোন নীতি ঠিক নেই হিন্দিতে আছেন না পিন্ডিতে আছেন কেউ বুঝতে পারছে না সব থেকে যদি পশ্চিমবঙ্গে নয় ভারতবর্ষের মধ্যে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব এই মুহূর্তে অপরচুনিস্টিক রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে পরিচিত হয় তিনি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় দ্বিতীয় কেউ কতটা আজকে নারী নারী দিবসের জন্য উনি প্রথমathe নামছেন রাজ্যে মহিলারা কতটা সুরক্ষিত সংবাদ শারী থেকে মাল্লা কি বলবেন আজ আর বলার প্রয়োজন আছে গালিয়া কতটা সুরক্ষিত কালকে তো দেখেছেন सीबीआई হাতে যখন তুলে দেয়া হলো কিভাবে একজন অপরাধীকে নিয়ে যেতে হয় सीबीआई তো চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে আর রাজ্য পুলিশ যদি কোটে নিয়ে যাচ্ছিল সেই সাজা আর কি রাজ্য পুলিশকে দেখে মনে হচ্ছিল যে মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পর পাত্রীকে যেভাবে বাবা কাঁদতে কাঁদতে বিদায় দেয় রাজ্য পুলিশ সেভাবে মোটামুটি কাঁদতে কাঁদতে নিয়ে যাচ্ছে হচ্ছে অপরাধী এর থেকে বেশি কিছু কি চোখে আঙুল দিয়ে দেখানোর প্রয়োজন আছে নারীদের জন্য পশ্চিমবঙ্গ সম্পূর্ণরূপে অসুরক্ষিত বারবার প্রমাণিত হয়েছে হিন্দি মিডিয়া আছে আমি হিন্দিতে একটু ব্রিফ করে দিচ্ছি ওনার জয়নিং আজ বাঙাল কি রাজনীতিকা এক বহুত মহত্বপূর্ণ क्षण में हम खड़े हैं हम तह दिल से एज ए स्टेट प्रेसिडेंट ऑफ बीजेपी आई वेलकम जस्टिस अभिजीत गंगोपाध्याय टू आवर पार्टी टू द फैमिली ऑफ नरेंद्र मोदी और मुझे लगता है कि अभिजीत गंगोपाध्याय जो अपने क्षेत्र में इतने दिन थे उन्होंने जिस तरीके से न्याय के लिए बंगाल के वंचित शोषित पीड़ित जुबाओं के लिए जो लड़ाई उन्होंने एज ए जस्टिस किया है उसी तरीके का लड़ाई आगे आने वाले समय में मैदान में उतर के रस्ते में उतर के वो भारतीय जनता पार्टी के बाकी लीडरशिपों के साथ कंधे से कंधा मिलाकर करेंगे और हमारी पार्टी की तरफ से मैं लीडर ऑफ अपोजिशन शुभेंद्र अधिकारी जी हमारे राष्ट्रीय नेता मंगल पांडे जी और बाकी जो लीडरशिप है आज उनको हमारी परिवार में बहुत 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 स्वागत करता हूं और मैं वेलकम करता हूँ उनका और मुझे लगता है कि आगे आने वाले समय में बंगाल की राजनीति एक करवट लेने वाली है और मैं इस उपलक्ष्य पर बंगाल के बुद्धिजीवी भी बंगाल के जो पढ़े लिखे लोग हैं बंगाल के जो युवा है जो वेल एडुकेटेड है तो दूर से देखते हैं कि राजनीति खराब है राजनीति खराब है उनको आज मैसेज देना चाहता हूं आप भी आगे आइए नरेंद्र मोदी का हाथ पकड़िए और भारतीय जनता पार्टी का झंडा पकड़िए क्योंकि नहीं अगर आप खाली स्थान छोड़ेंगे तो वहां पे शेख शाहजहां जैसे लोग आके आपके ऊपर दादागिरी करेगा राजनीति करेगा तो ये समय है और सही समय है यही समय है सही समय है बंगाल की राजनीति का भागडोर शिक्षित युवा आके हाथ में ले बुद्धिजीवी लोग जो समाज के समाज को कुछ दे सकते हैं ऐसे लोग सामने आए और बंगाल की राजनीति को परिवर्तन सही परिवर्तन सही परिवर्तन करने का विदा उठाइए सबको नमस्कार धन्यवाद